আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ওই যে পিছনে দেখা যায় এটা হলো আমার খামার বাড়ি, মানে শখের খামার বাড়ি আর কি। আসলে একটা স্বপ্ন পূরণ করতে অনেক কষ্ট হয়, যারা করে তারাই মূলত জানে। যাই হোক, ওই খামার বাড়িতে ছোট্ট করে একটা ঘর দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু এখন বর্ষাকালে যে পানি চলে এসছে, মানে ইট বালু এগুলো আনা যাইতো না, এমন একটা অবস্থা। তো চলেন ঘরের কাজ কতটুকু হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই, আর ইনশাল্লাহ সামনের হুদিন যখন আসবো তখন ইনশাল্লাহ ওইখানে ফাঁকা করে ঘর দিমু, আর আশা রাখছি ইনশাল্লাহ রাস্তাঘাট হয়ে যাবো। তো চলেন ওইখানে যাই, ঘর কতটুকু হয়েছে সেটা একটু দেখি। যাই হোক, একটা কথা হচ্ছে কি জানেন, আপনি যদি প্রথমত যে কোনো কিছু শুরু করলে আপনার এলাকার লোক বা আশেপাশে যারা আছে এরা আপনারা সবসময় পাগল কইব, কইব রে বেটা পাগল হয়ে গেছে তুই, এটা হইব নি ওইটা হইব নি, মানে হেতে মানে এটার ভিতরে ব্যাঘাত ঘটাইব। কিন্তু আসলে আল্লাহ তাআলা কার ভিতরে কোন প্রতিভা দিয়ে রাখছে, কাল্লাই কি রাখছে, এটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে। তো এরকম আসলে অনেক এলাকার ভিতরে লোক থাকে যারা সবসময় বাধা চেষ্টা করে, মানে কেউ কোনো কিছু করতে গেলে ওটা বাধা দেওয়ার জন্য চেষ্টা করে যে এটা হইতো না ওইটা হইতো না। আসলে এটা ঠিক না। কেউ যদি কোনো কিছু করার চেষ্টা করে তারা একটু উৎসাহ দেওয়াটাই ভালো, কি বলেন? কথাই ক্লিয়ার না ভেজাল আছে? আশা করতেছি একটা খামার ভাই সুন্দর করে করবো। বৃষ্টির কারণে আজকে কদিন আবার বন্ধ রাখছিলাম, ধরছিলাম আরো দুই দিন আগে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে টানা আজকে কয়েকদিন ধরে, এই কারণে বন্ধ আছে। তো চলিয়ে আসি। ও আব্দুর রহমান ভাই আছেন না আপনি? আর আজকে তো আমাদের খান সাহেবেরও দেওয়া যায়, this is খান সাহেব না কি রওনা খানো হবে এক পাশ নিয়ে আছে কোন সময় সে আজ করে আরো খা করা লাইছে।
এই তো ওই সাইডে হয়ে গেছে রেডি, আর খাইতে দেরি হয়েছে।
আমার লাই না
আল্লাহ কি রবে কাই তো কইছি খালি খা করা হালান।
তারপর হলো জন্ম হিরে দিব কি এত
এমুই এমুই কনমে মানি এমুই হিরেবে এমুই
সময়
এনে
হসে হিরে তৈব।
আমার আছে উপসমি দিয়ে উপসমি এনে দিয়ে ওই আর আবার মানে ইয়ে করলে হ্যাঁ তাহলে এনে এনে দিতাম মানে
হ্যাঁ আরে না না আপনি কেমনে দেন আমি বুঝি না, মানে আপনি কই হসিমুই সাইড হইব, মানে এমুই হিরে হইব, দুয়ার হইব আপনার হসিম দিকে।
অসময় দুয়ারে বাড়ি
দুয়ার তো সুমি হবো
হ্যাঁ মানে আপনি কি
হিরে দিতে হইব হসুম।
অন তাহলে হ্যাঁ
সিয়ন করে হেমু লম্বা করে দেন কেন?
হ্যাঁ,
না না লম্বা কিনলে হইব সিন না,
আচ্ছা তাহলে দম যাবে
তাহলে পুরান পুরান সমস্যা নাই তো, তাহলে দিতে হবে।
সিন না লম্বা হলে তাহলে কে লাগে? আপনি অন কি এটা কি কি খা করাইছেন, মানে লম্বাতে না এই ফাঁসে না দিকে কোনটা
এখন ফার্স্ট ডিসি আরে দোন চাই।
ফাঁস
হ্যাঁ ফার্স্ট দোন চাই ডিসি কিনলাই পরবর্তী যদি এই সাইডে দরকার
কিনলে না, এই সাইডে তো লম্বা করে ঘর কর্ম ঠিক আছে তো,
তাহলে
মানে।
তো অন ঘর ইয়ে না করে এমুদিন করা করলে এমু কদ্দুর আইয়ে, এমু কদ্দুর আইয়ে,
তবে এ ন ফুট এ ন ফুট এ ন ফুট
মানে এমু কদ্দুর আইব ন ফুট।
ন ফুট আইব।